আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 14 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি রিচার্জেবল চার্জার ফ্যান এবং অরিজিনাল ডিফেন্ডার এবং কেটিএস মডেল এবং ডিফেন্ডার ব্র্যান্ডের 14 ইঞ্চি রিচার্জেবল টেবিল ফ্যান এবং সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ফাইভ ব্লেডের রিচার্জেবল টেবিল ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন এবং বা ইলেকট্রিক প্রোডাক্টের দাম কিন্তু বিয়স ওঠানামা করে। আপনারা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের এবং নতুন নতুন প্রোডাক্টের কিন্তু আপনার ভিডিও পাবেন। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বিয়স চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। বিয়স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 14 ইঞ্চি অরিজিনাল চার্জার ফ্যান এবং অরিজিনাল ডিফেন্ডার। বিয়স, বাজারে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন রকম চা আর দেশে ফিটিং এবং কি কপি মাল বাজারে বিক্রি হতে আছে। আপনারা কেনার আগে অবশ্যই বিয়স ডিফেন্ডার অরিজিনাল চার্জার ফ্যান এবং কেটিএস এবং এই লোগোটা দেখে ক্রয় করবেন এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যান আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারির ব্যাকআপটা কিন্তু আপনি দর্শক বেশিক্ষণ দেবে এবং দীর্ঘক্ষণ আপনারা চালাতে পারবেন এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর বিয়স, এটা মোটরটা কিন্তু আপনার অরিজিনাল মোটর থাকবে 100% কপারের মোটর, 100% কপার মোটর। এই যে মোটর 100% কপার এবং অরিজিনাল ডিফেন্ডার কেটিএস ব্র্যান্ডের এবং এটার ব্যাকআপ টাইমটা কিন্তু অনেক একটা ব্যাকআপ টাইম এবং এটা কিন্তু আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্যাটারি এবং কি ব্যাটারি পাবেন আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আপনি পাবেন আপনার 7000 এমপিয়ার ব্যাটারি, 7000 এমপিয়ার ব্যাটারি। দেখেন বিয়স, আপনি একটু দেখাই, প্যাকেটে লেখা আছে ব্যাটারিটা কীরকম। এই দেখেন 7000, এই যে 7000 এমপিয়ার 6.7 মানে 7000 এমপিয়ার ব্যাটারি এবং কি এটার আরপিএম স্পিড কত ঘন্টা চলবে সেটা লেখা আছে দর্শকের দেখে। হ্যাঁ বিয়স, এটা কিন্তু হাই স্পিডে চলবে আপনার 5 ঘন্টা এবং লো মিডিয়ামে চলবে 7.5 ঘন্টা আর লোতে চলবে 12 ঘন্টা পর্যন্ত চলবে ব্যাকআপ টাইম এবং সর্বোচ্চ বাজারের সর্বোচ্চ ব্যাকআপ চার্জার ফ্যান এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ ব্যাকআপ চার্জার ফ্যান। এবং এই চার্জার ফ্যানটা কিন্তু আপনি বেশিক্ষণ ব্যাকআপ দেবে, হাইতেই দেবে আপনার হলে গিয়া 5 ঘন্টা, মিডিয়ামে 7.5 ঘন্টা এবং অন্য অন্য চার্জার ফ্যান কিন্তু আপনি ব্যাকআপ দেবে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। এটা কিন্তু আপনার হাইতে ব্যাকআপ দেবে 5.5 ঘন্টা এবং মিডিয়ামে 7.5 ঘন্টা ব্যাকআপ, লোতে 12 ঘন্টা ব্যাকআপ। এই প্রথম একদম হাই কোয়ালিটির একটি ব্যাটারি এবং হাই চার্জার ফ্যান এবং অরিজিনাল ডিফেন্ডার এবং বাজারের সর্বোচ্চ হেভি কোয়ালিটির চার্জার ফ্যান। বিয়স, আজকে আপনার যারা এই তীব্র গরমে ভালো মানের একটি রিচার্জেবল টেবিল ফ্যান কিনতে চান এবং বেশিক্ষণ ব্যাকআপের একটি রিচার্জেবল টেবিল ফ্যান কিনতে চান বিয়স, তারা অবশ্যই এই ডিফেন্ডার অরিজিনাল এবং কেটিএস মডেল, কেটিএস 2914 মডেলের চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। বিয়স, এই চার্জার ফ্যানটা পাবেন আপনার কোম্পানি তরফ পাবেন 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা হবে 5 বছরের ফ্রি সার্ভিসিং এবং কি ব্যাটারি পাবেন আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম কার্ড সহকারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে পাবেন। বিয়স, যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী চার্জার ফ্যান কিনতে চান তারা অবশ্যই এটা কিনতে পারেন। আর বিয়স, এই তীব্র গরমে যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু একান্ত একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই চার্জার ফ্যানগুলো কিনতে পারেন। দর্শক, প্রচণ্ড গরম কিন্তু এই গরমে আপনারা এই চার্জার ফ্যানগুলো কিনতে পারেন, কিন্তু অনেকক্ষণ ব্যাকআপ দিবে। বিয়স, এই এটা আপনাদের দেবে একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার, একদম ধামাকা অফার দেবো দর্শক। বিয়স, এই প্রাইসটা এই যে এটা এই যে 14 ইঞ্চি চার্জার ফ্যানটা প্রাইসটা পড়বে একদম সীমিত সময়ের জন্য, আর মাত্র 10 দিনের জন্য প্রাইসটা পড়বে, ভিডিও ছাড়া থেকে মাত্র 10 দিনের জন্য প্রাইসটা পড়বে 5500 টাকা, মাত্র 5500 টাকা অরিজিনাল আর ডিফেন্ডার 14 ইঞ্চি চার্জার ফ্যান মাত্র 5500 টাকায় অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান। বিয়স, আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকার ভিতরে করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়স, প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বসে আপনি দিতে পারেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং বাংলাদেশের 64টা জেলা এবং 64টা জেলায় এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে, একদম প্রতিটি জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে। প্রথমে পাঠানোর সিস্টেম হলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পেয়ে দিতে পারবেন।